প্রকৃতি আর মানুষ দুপক্ষই ব্যস্ত যেখানে জীবন ও জনপদ সাজানোর কাজে। আয়তনে 395 বর্গ কিলোমিটার বা 153 বর্গ মাইল। বলছি দেশের উত্তরাঞ্চলের ভারত সীমান্ত ঘেঁষা এক জনপদ দিনাজপুর জেলার পার্বতীপুর রেল জংশনের কথা। এখান থেকে শুরু হয়েছিল উত্তরবঙ্গের আধুনিক রেল যোগাযোগের ব্যবস্থা। প্রতিদিন হাজারো মানুষ এই জংশন দিয়ে যাওয়া আসা করে। কেউ বাড়ি ফিরে, কেউ বাড়ি ছাড়ে, আবার কেউ যায় কর্মস্থলে। চায়ের দোকানের ধোঁয়া, হুইসেল আর কোলাহলে ভরে থাকে প্ল্যাটফর্মের বাতাস। দিনাজপুর জেলার পার্বতীপুর অবিভক্ত রেলের ইতিহাসের একটি অবিচ্ছেদ্য নাম। বর্তমান বাংলাদেশেও অনেক গুরুত্বপূর্ণ। ব্রডগেজ, মিটার গেজ ও ডুয়েল গেজের সংমিশ্রণে বাংলাদেশের একটি মাত্র জংসন রয়েছে, তা হলো এই পার্বতীপুর।
আসসালামু আলাইকুম, Tipuvlog96 চ্যানেলে স্বাগতম। ভিউয়ার্স, দাঁড়িয়ে আছি পার্বতীপুর জংশনের ডায়মন্ড ক্রসিংয়ে। এরকম ডায়মন্ড ক্রসিং হাতে গোনা বাংলাদেশের কয়েকটি জংশন আছে, আর এই পার্বতীপুর জংশন আছে কয়েকটি। আমার ডানে গেলে রংপুর, সোজা গেলে সৈয়দপুর, বামে গেলে দিনাজপুর, আর আমার পিছনে আক্কেলপুর। এই জায়গাটির নাম আবার পার্বতীপুর। ভিউয়ার্স, আজকে আমি এই পার্বতীপুর জংশনের আদ্যপান্ত জানানোর চেষ্টা করব, সঙ্গে থাকুন।
ব্রিটিশ সময়কালে উপমহাদেশের রেললাইন স্থাপনের চিন্তার প্রাথমিক পর্যায়ে যুক্ত হয়ে যায় এই পার্বতীপুরের নাম। কেননা ব্রিটিশ রাজধানী কলিকাতা রেল ট্যুরের সঙ্গে বাংলাদেশের আর যে রেল লাইনগুলোর নাম উল্লেখ ছিল, এর মধ্যে গুরুত্বপূর্ণ অবস্থানে ছিল পার্বতীপুর। 1876 সালে কলিকাতা থেকে পার্বতীপুর হয়ে সরাসরি শিলিগুড়ি যাওয়া যেত। পরবর্তীতে ভারতের কুচবিহারের সাথে রেল সংযোগ স্থাপনের জন্য এই পার্বতীপুরকে বেছে নেওয়া হয়। 1879 সালে পার্বতীপুর থেকে কাউনিয়া পর্যন্ত এবং বুড়িমারি চ্যাংরাবান্ধা রেল লাইন স্থাপনের মাধ্যমে পার্বতীপুর স্টেশন থেকে পার্বতীপুর জংশনে রূপান্তরিত হয়। সেই সময় ব্রিটিশদের কাছে ভারত উপমহাদেশের পার্বতীপুরের গুরুত্ব ছিল অনেক বেশি।
ভিউয়ার্স, এখানে কৃষক নামে একটা রাজা ছিল। এই রাজার একটা সুন্দর ফুটফুটে একটা মেয়ে ছিল, নাম ছিল তার পায়রাবতী। এই পার্বতীপুরের পাশে খোলাহাটির কিছু পোলাপান তাকে নিয়ে যায়, রেপ করে বা ধর্ষণ করে। মেয়েটি তাৎক্ষণিক সুসাইড করে। সেই পায়রাবতী, সেই মেয়ের নাম থেকেই এই জায়গাটির নামকরণ করা হয় পার্বতীপুর। ভাবা যায় সে সময় একটা মেয়ের নাম দিয়ে এই পার্বতীপুর নামকরণ করা হয়েছে।
1878 সাল থেকে কলিকাতা থেকে শিলিগুড়ি রেলপথে যাওয়ার জন্য দুই ধাপে রেল ভ্রমণ করতে হতো। প্রথম ধাপে পূর্ববঙ্গের রাজ্য রেলপথ ধরে কলিকাতা স্টেশন থেকে যাত্রা শুরু করে পদ্মা নদীর দক্ষিণ তীরে দামোকদিয়া ঘাট পর্যন্ত 185 কিলোমিটার রেল ভ্রমণ করতে হতো। তারপর ফেরিতে করে নদী পার হয়ে ভ্রমণ যাত্রার দ্বিতীয় ধাপ শুরু হতো। দ্বিতীয় ধাপে উত্তরবঙ্গ রেলপথ ধরে পদ্মার উত্তর তীরের সারাঘাট থেকে শিলিগুড়ি পর্যন্ত 336 কিলোমিটার রেল ভ্রমণ করতে হতো। ইস্ট ইন্ডিয়া কোম্পানির গভর্নর লর্ড ডালহৌসি আসার পর থেকে এই অঞ্চলের রেল সম্প্রসারণের কাজ প্রথম শুরু হয়। 1850-এর দিকে প্রথম খুলনা এলাকায় কাজ শুরু করলেও মাটির কারণে তা বারবার ব্যর্থ হয়। পরবর্তীতে নাটোরের রানী ভবানীর প্রচেষ্টায় 1878 সালে নাটোর থেকে পার্বতীপুর রেল লাইন বসানোর কাজ সম্পন্ন হয়।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাইতেছেন আমার পিছনে, এটা হচ্ছে এই পার্বতীপুর জংশনের লোকো টার্ন টেবিল। এখানে ট্রেনের লোকোমোটিভ অর্থাৎ ট্রেনের ইঞ্জিনকে ঘোরানো হয়। আর এখানে ভিডিও করতে হলে বিশেষ পারমিশন নিতে হয়, আর আমিও বিশেষ পারমিশন নিয়ে এখানে আসছি। বাট আজকে সম্ভবত কোনো লোকোমোটিভ বা কোনো train ইঞ্জিন এখানে ঘোরানো হবে না। ভিউয়ার্স, এটা হচ্ছে এই যে পার্বতীপুর জংশনের, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। মানে আমার কাছে কেমন যেন ব্যাক সাইড ব্যাক সাইড লাগতেছে, কিন্তু আসলে এটাই হচ্ছে ফ্রন্ট সাইড।
অন্যান্য স্টেশনে আন্তনগর ট্রেনগুলোর যাত্রা বিরতি 3 থেকে 5 মিনিট হলেও পার্বতীপুর জংশনের যাত্রা বিরতি 15 থেকে 25 মিনিট, কারণ এখানে রয়েছে ট্রেনগুলোর অপারেশনাল স্টপেজ। পার্বতীপুর স্টেশনে ট্রেনের ইঞ্জিনগুলোকে পরিবর্তন করা হয়। দূর দূরান্ত থেকে যাত্রা করে আসা ট্রেনের ইঞ্জিন খুলে এখানে একটা ফ্রেশ ইঞ্জিন লাগিয়ে দেওয়া হয়। এছাড়াও এখান থেকে ট্রেনের ইঞ্জিন ও পাওয়ার কারে জ্বালানি ভরানো হয়।
পঞ্চগড় থেকে ছেড়ে আসা ঢাকাগামী পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনটি মানে যাত্রা বিরতি নিয়েছে এই পার্বতীপুর রেল জংশনে। এই পার্বতীপুর রেল স্টেশনের যাত্রা বিরতি মোটামুটি 30 মিনিট, কারণ এখানে পুরান ইঞ্জিন খুলে এখানে নতুন একটা ফ্রেশ ইঞ্জিন লাগিয়ে দেওয়া হয়, এই কারণে এখানে যাত্রা বিরতি 30 মিনিটের মতো। আর যারা আপনারা ঢাকা থেকে train পথে পঞ্চগড় থেকে কাঞ্চনজঙ্ঘা দেখতে আসেন, অবশ্যই আপনারা এই পার্বতীপুর রেল জংশন হয়ে যাইতে হয়। আর আপনারা পঞ্চগড় কিভাবে যাবেন, কোথায় থাকবেন, আবাসিক হোটেলের ভাড়া কেমন, কী কী দেখবেন, এই বিষয় নিয়ে একটা ভিডিও করা আছে, এই চ্যানেলে আপলোড করা আছে। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন।
5টি প্ল্যাটফর্ম সমৃদ্ধ এই জংশনে প্রায় সময়ই ট্রেনের গমগম সাউন্ড পাওয়া যায়। এর মধ্যে মিটার গেজের 3টি ও ব্রড গেজের 2টি। এই জংশনকে ঘিরে জীবন জীবিকা নির্বাহ করে অসংখ্য মানুষ। এই জংশন দিয়ে প্রতিদিন প্রায় 52টি train চলাচল করে, তাই প্রচুর যাত্রী চাপ হয়ে থাকে। এর মধ্যে 11টি আন্তনগর, বাকিগুলো মেল এবং লোকাল। বাংলাদেশের বড় বড় রেল স্টেশনগুলো আধুনিকায়ন করা হলেও পার্বতীপুর রেল স্টেশনের তেমন কোনো আধুনিকায়ন করা হয়নি। আর এটাই হচ্ছে এই স্টেশনের ঐতিহ্য, কেননা ব্রিটিশ ফ্লেভার এনে দিবে লাল ইটের পুরনো এই জংশনে। ব্রিটিশ সময়কালে বহু খ্যাতিনামা ব্যক্তির পা পড়েছে এই পার্বতীপুরে। অনেকেই এসেছেন রেলের চাকরি সূত্রে, আবার অনেকেই মায়ায় পড়ে আর ফেরেননি। পার্বতীপুর রেল স্টেশনে চাকরি করেছেন বিশ্বখ্যাত উপমহাদেশীয় ফুটবলার জাদুকর সামাদ। তার জন্য একটি বিশেষ পদ সৃষ্টি করেছে ব্রিটিশ রেল কর্তৃপক্ষ। প্ল্যাটফর্ম সুপারভাইজার হিসেবে তিনি দায়িত্ব পালন করেছিলেন। এই ফুটবল জাদুকরের সমাধিসৌধ রয়েছে পার্বতীপুরের ইসলামপুর এলাকায়। উপমহাদেশে ফুটবলে এখন পর্যন্ত সামাদ ছাড়া আর কাউকে ফুটবলের জাদুকর বলা হয়নি।
এই যে পার্বতীপুর রেল স্টেশনের এই সাইডেই এখানে একটা হকার্স মার্কেট আছে, এই যে আপনারা দেখতে পাইতেছেন আমার দুপাশে। এখানে আপনারা খুব কম দামে শীতের কাপড় পাইবেন। আপনারা এই পার্বতীপুরে আসলে অবশ্যই সময় পাইলে আপনার স্টেশনের সাথে লাগানো একটা বাজার, এখানে মূলত শীতের কাপড়টাই বেশি পাওয়া যায়। আপনারা ট্রাই করবেন, এখানে আসলে আপনারা অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের প্রতিটি সাবস্ক্রিপশান, লাইক, কমেন্ট, শেয়ার আমাকে পরবর্তীতে ভিডিও বানানোর প্রচুর অনুপ্রাণিত করে। তো দর্শক, এই ছিল আজকে আমাদের এই পার্বতীপুর রেল জংশনের ব্লগ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট নতুন কোনো ব্লগে, নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফেজ।